সময় বদলায়, তার সাথে তাল মিলিয়ে মানুষগুলোও বদলে যাচ্ছে। একজনের জায়গা অন্য একজন পূরণ করে দিচ্ছে। তাই হয়তো সেই মানুষগুলোর এখন আর আমাদের কথা মনে পড়ে না, আমাদের শূন্যতা তারা তারা অনুভব করে না। আবার হয়তো এটাও হতে পারে যে তারা নিজে থেকেই আর এসব চাইছে না। কি অদ্ভুত, তাই না? যে মানুষগুলো আমাদের প্রায় ভুলতে বসেছে, সেই মানুষগুলোই আমাদের আমাদের হৃদয় জুড়ে রয়েছে। সেই মানুষগুলো জানতেই পারল না তাদের শূন্যতা আমাদের ঠিক কতটা পোড়াচ্ছে। যে মানুষগুলো একটা সময় আমাদের খুব কাছে ছিল, সেই মানুষগুলো হঠাৎ করেই কেমন যেন দূরে সরিয়ে দিল আমাদের, আর আমাদের বুঝিয়ে দিল যে আমরা সেই মানুষগুলোর কাছে কিচ্ছু ছিলাম না। সেই মানুষগুলো কেবল আমাদের ভুলগুলোই দেখলো, আমাদের তাদের প্রতি থাকা তীব্র ভালোবাসাটা আর দেখলো না, এমনকি সেটা উপলব্ধিও করতে পারল না। অন্যদিকে আমরা আমরা সেই ভালোবাসার আগুনে দগ্ধ হয়ে নিজেদের নিজেদের সব কিছু বিলিয়ে দিয়ে বসে আছি। সেই মানুষগুলোকে ঘৃণা করার শত কারণ থাকার পরও আমরা সেই মানুষগুলোকে পাগলের মতো ভালোবেসে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। এর যেন কোনো শেষ নেই, নেই কোনো সীমানা। এই ভালোবাসা যেন দূর আকাশের মতো অনন্তহীন, এই ভালোবাসা যেন সমুদ্রের মতো অতি গভীর। হ্যাঁ হ্যাঁ, আমরাই সেই অভাগা যারা নিজেকে প্রতিটা মুহূর্তে শেষ করে, ধ্বংস করে ওই মানুষগুলোকে ভালোবেসে চলেছি।